সকাল সকাল ভোট দিন, তাই ভিক্ষা নয় চাইছি ঋণ, পাড়ায় পাড়ায় বলে দিন, সায়ন্তিকা ব্যানার্জিকে বিপুল ভোটে জয় করো, কাজল বাবু সায়ন্তিকা ব্যানার্জিকে বিপুল ভোটে জয় করো,
গ্যাপ দিলে আমাদের ছবি ভালো হবে।
ভোটে জয় করো, সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপিকে ভোট দেবেন না।
বলছি মিডিয়াকে একটু পেছোতে হবে, চেয়ারম্যান বাবু একটা লাইফ টাইম করতে পারছে না। না না, পড়ে পড়ে যাবে, সাবধান।
লকডাউন শুরু, এবারে পড়াশোনা করে নিয়েছি, হোমওয়ার্ক হয়ে গেছে, পরীক্ষার জন্য রেডি, আর টেনশন নিয়ে লাভ নেই। শুধু পরীক্ষার আগে হালকা হালকা ওপর ওপর চোখ বোলাতে হবে, নিয়ে সুন্দর করে পরীক্ষা দিতে হবে এবং রেজাল্ট 4 তারিখ।
আর প্রিপারেশনের উপরে পুরোপুরি কনফিডেন্স।
হ্যাঁ, আমি পরীক্ষার আগেই শুধু পড়াশোনা করি না, আমরা কেউই, আমরা সারা বছর পড়াশোনা করি, ওই জন্য পরীক্ষার আগে টেনশন আমাদের নিতে হবে না।
আর এই পরীক্ষায় তো বিরোধীরাও রয়েছে, তো তাদের ক্ষেত্রে কি বার্তা যায় বা আপনি বিরোধীদের কেমন ভাবে দেখছেন?
তারা তো আসলে সারা বছর সিলেবাসের বাইরে পড়াশোনা করে, সিলেবাসে যে পড়াশোনা করতে হবে সেই পড়াশোনা তারা করে না, তো তাদের ব্যাপারে জন্য একটু চিন্তিত। আমরা চিন্তিত না, তারাই হয়তো চিন্তিত। আমাদের টেনশন নেই, বিরোধীরা কী করছে, তারা তাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব।
BARANAGAR এর মানুষের পালস কিভাবে বুঝছেন?
সেটা তো আপনারা বলবেন, আপনারা তো রয়েছেন সাথে, বলুন না কেমন লাগছে পালস। 4 তারিখ বোঝা যাবে।
একটা নিউজ ভাইরাল হয়েছে যে সন্দেশখালীর ঘটনাটা পুরোপুরিভাবে সাজানো শুভেন্দু অধিকারী, এই নিউজটা ভাইরাল হয়েছে, কি বলবেন?
এই বিষয়ে আমি এখন কোনো মন্তব্য করতে চাই না। অ্যাকচুয়ালি কী বলুন তো, বিরোধীদের কাজই বিভিন্ন কথা বলে নির্বাচন থেকে তৃণমূল কংগ্রেসের কে যে সমর্থন করছে মানুষের, সেই সব দিক থেকে নজর হাঁটানো। এটা ওদের পরিকল্পিত কি কি না সেটা তো সময় বলবে, সময় সাপেক্ষ। কোর্ট সেটার বিচার করবে, পুলিশ সেটার বিচার করবে, আমরা বিচার করার কেউ নই। আমরা নিজেদের কাজ করছি। এখন আপাতত আমরা BARANAGAR এ রয়েছি, সন্দেশখালিটা আমরা বিচার করার কেউ নেই। যে যখন বিচার হবে তখন দেখা যাবে সত্যি কি মিথ্যে, আমি ঠিক বলতে পারবো না।
কত মার্জিনে জিতবেন বলে আশাবাদী?
যতটা করা যায়, স্কাই is the limit আমার জন্যে। আমি নিজেকে মার্জিনটাকে মানে উল্লেখ করে আমি নিজেকে লিমিট করতে চাই না। স্কাই is the limit আমাদের জন্যে, তৃণমূল কংগ্রেসের জন্যে।
আপনি যখন প্রচারে আসছেন তখন সাধারণ মানুষ দুপাশ দিয়ে মানুষের ভিড় থাকছে এবং মানুষ আপ্লুতভাবে আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে।
এটা নিয়ে কি বলবেন?
খুশি, আমি খুশি। আমি তো বললামই, আমি 10-12 বছর ধরে কাজ করছি শিল্পী হিসেবে এবং আমি প্রত্যেকটা মানুষের কাছে চিরকৃতজ্ঞ যে তারা আমাকে 10-12 বছর ধরে অনেক ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন এবং এখন আমাকে তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে যখন তারা নিজের কাছে পাচ্ছেন, নিজের বাড়িতে পাচ্ছেন, তখন তারা দুহাত ভরে আমাকে আশীর্বাদ করছেন। আমি চিরকৃতজ্ঞ মানুষের কাছে এবং আমার মনে হয় যে সবাই এত লাকি হয় না। ভগবানের কাছে, আমার অডিয়েন্সের কাছে, আমার যারা বরানগরবাসীদের কাছে আমি চিরকৃতজ্ঞ সবসময়।
Thank you.
Thank you.
দিদিকে নিয়ে না, দিদি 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 দিদি, আজকে তোমার ward থেকে প্রচারে বেরোলো এবং সর্বেসর্বা তো তুমি, তোমার দিক থেকেই সব হচ্ছে, কি বলবে দিদি?
একবারে
না, আমি তো মনে করি যে বরানগরের মানুষ প্রস্তুত আছে। ১ তারিখে তারা সকাল সকাল গিয়ে জোড়া ফুলে ভোট দেবেন এবং প্রথম মহিলা বিধায়ক এখান থেকে যাবে, এটা আমরা 100% আশাবাদী।
মানে জাস্ট সময়ের অপেক্ষা বলতে পারেন।
একদমই তাই। সায়ন্তিকা সবার সঙ্গে খুব জনসংযোগটা খুব সুন্দর করে করছে, সেটা যেমন ঠিক তেমনি আমাদের সৌগতদাও চারবারের বার এবারে দাঁড়িয়েছে, তারও জনসংযোগ সারা বছর ধরে ভীষণ ভালো। সুতরাং আমাদের সাংসদ এবং বিধায়ক দুটোই আমরা পাচ্ছি বরানগরে তৃণমূল কংগ্রেসের, এটা আমরা বুঝতে পারছি।
আপনি বরানগরের চেয়ারম্যান এবং একটা বিশেষ পরিচিত মুখ, আপনি বরানগরবাসীকে কি বার্তা দেবেন?
না, আমি তো বরানগরবাসীকে বলবো যে সারা বছর আপনাদের পাশে ছিলাম, সেটা দলমত নির্বিশেষে, সেখানে কোনো দল বা রাজনৈতিক কে কী মতাবলম্বী আমরা সেটা ভাবিনি, আমরা সমস্ত মানুষের পাশে ছিলাম। তাই এবারে আপনারা আমাদের পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন, যাতে আমরা বরানগরের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে পারি এবং ত্বরান্বিত করতে পারি।
আগের বিধায়কের তাপস রায়ের থেকে কত বেশি মার্জিন বলুন বেশি হবে বলে আপনি আশা করছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচিগুলো, তাতে মহিলাদের একটা প্রাধান্য সবসময় থাকে। তো এবারে আমি যতটুকু ঘুরে মনে হয়েছে যে মহিলারা প্রচুর পরিমাণে ভোট দেবেন এবং দাদারাও নিশ্চয়ই দেবেন এবং ভালো মার্জিনে জিতবে, এটাই আমার।
সায়ন্তিকা।
আপনারা 1 জুন জোড়া ফুলের বোতাম টিপে ভোট দিন, বিপুল ভোটে জয়যুক্ত করুন। লোকসভায় আমাদের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রী সৌগত রায়, আপনারা তাকে, তিনি আমাদের তিনবারের সংসদ, আপনাদের অনুরোধ করছি আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে তাকে চতুর্থবারের জন্য জয়যুক্ত করুন। সাথে আমি সায়ন্তিকা ব্যানার্জি বিধানসভা উপনির্বাচনের প্রার্থী, তাই আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে মানে সায়ন্তিকা ব্যানার্জিকে বিধানসভায় জয়যুক্ত করুন, কাজ করার সুযোগ দিন। আপনাদের আরেকবার বলে দিই, তিনটে ভোট দিতে হবে, সরি দুটো ভোট দিতে হবে। জোড়া ফুল, ফুলে আপনারা জোড়া ভোট দেবেন, আর আপনাদের সামনে জোড়া ইভিএম থাকবে পোলিং স্টেশনে। আপনারা একটা বোতাম টিপবেন জোড়া ফুলের, সেটা লোকসভা নির্বাচনে, পাশে ইভিএমে আপনারা আবার জোড়া ফুলের বোতাম টিপবেন, সেটা বিধানসভা উপনির্বাচনে আমার জন্য হবে। আমি আরেকবার হিন্দিতেও বলে দিচ্ছি সকলকে। नमस्ते, मेरा नाम सायंतिका बैनर्जी है। मैं आप सबसे विनती करती हूँ कि 1 जून को लोकसभा निर्वाचन के साथ साथ विधानसभा उपचुनाव भी है। उपचुनाव में, विधानसभा के उपचुनाव में मैं तृणमूल कांग्रेस की उम्मीदवार हूँ, सायंतिका बैनर्जी मेरा नाम है, ममता बनर्जी की उम्मीदवार हूँ। आप सबसे मैं विनती करती हूँ कि आप जोड़ा फूल का बटन दबा के मुझे आप वोट दें, आपका कीमती वोट मुझे दे, आशीर्वाद करें और निर्वाचित करें, ताकि मैं आप सभी के लिए काम करने का मुझे मौका मिले। सबको मेरे तरफ से प्रणाम। प्लीज आप सब 1 जून को लोकसभा में और विधानसभा उपचुनाव में जोड़ा फूल का बटन दबा के ममता बनर्जी के कैंडिडेट्स को वोट दें। श्री सौगत राय, वो हमारे लोकसभा के प्रार्थी हैं और मैं सायंतिका बनर्जी, मैं विधानसभा उपचुनाव में।